তোমার কি নাম?
আসানসোলের দিক থেকে লছিপুর যৌনপল্লীতে প্রায় 10 গ্রাম ড্রাগস বিক্রি করার উদ্দেশ্যে আসছিল আফতার আলম, আসানসোল ইসমাইলের বাসিন্দা নামে এক ব্যক্তি। তার আগে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ সূত্রে মারফত জানতে পারা যায়, একজন ব্যক্তি আসানসোল থেকে লছিপুর যৌনপল্লীতে ড্রাগস বিক্রি করার উদ্দেশ্যে আসছে। এরপর কুলটি থানা ও নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ লছিপুর সংলগ্ন জিটি রোডে একটি স্কুটি চালককে আটক করে তল্লাশি করায় স্কুটির চালকের কাছ থেকে প্রায় 10 গ্রাম ড্রাগস বা হিরোইন ও নগদ 3000 টাকা উদ্ধার হয়। ড্রাগস ওজন করার একটি ছোট্ট মেশিনও উদ্ধার করা হয়। পুলিশ এরপর আফতারকে গ্রেপ্তার করে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সন্ধ্যা 6টায়। ঘটনাস্থলে কুলটি থানার ইনচার্জ কৃষ্ণেন্দু দত্ত ও নিয়ামতপুর ফাঁড়ির ইনচার্জ অখিল মুখার্জি সহ অনেকেই উপস্থিত ছিলেন।
চলো, চলো, চলো। এখানে করছি, দেখে নাও।
এই, বলছি স্যারের সামনে যেগুলো, হ্যাঁ, বন্ধ করো বা বন্ধ করো। স্যারের সামনে যেটা করতে হবে, এটা করো।
গাড়ি।